দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ঢাকা কলেজের সামনে। সেখানে কিন্তু যারা রয়েছে, শিক্ষার্থীরা যারা রয়েছে, তারা চাঁদাবাজদের বিরুদ্ধে আহ আন্দোলন শুরু করেছে। আহ তারা কিন্তু আন্দোলন শুরু করেছে, অর্থাৎ চাঁদাবাজের বিরুদ্ধে আহ তারা আন্দোলনের যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। এবং গত দুই দিন হলো আন্দোলনের যে ধারাটি সেটি কিন্তু আমরা আহ দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের কিন্তু সবশেষ দেখাচ্ছি ঢাকা কলেজের আন্দোলনের অবস্থান এবং শিক্ষার্থীরা কিন্তু মাঠে নেমেছে। দর্শক, যেমনটি কিন্তু আপনাদের দেখাচ্ছি ঢাকা কলেজের সামনে থেকে সবশেষ অবস্থানটি, ঢাকা কলেজের শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে এবং গত কয়েকদিন দুই দিন হলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই আন্দোলনের যে ধারাটি সেটি কিন্তু অব্যাহত রয়েছে। এবং মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে অর্থাৎ সোহাগের মৃত্যুকে কেন্দ্র করেই মূলত সকল শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলন শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি আহ ঢাকা কলেজ আন্দোলনের যে ধারাটি সেটি কিন্তু অব্যাহত রেখেছে এবং তারা আবারও মাঠে নেমেছে, অর্থাৎ তারা যেমনটি কিন্তু আপনাদেরকে আহ আবারও দেখাচ্ছিলাম ঢাকা কলেজ থেকে সবচেয়ে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা কলেজের আন্দোলনের যে অবস্থানটি, তারা নানা রকমের স্লোগান শুরু করেছে। শুধু শুধু ঢাকা কলেজ না, আরো অনেক কলেজই আজকে আন্দোলনে নেমেছে। অর্থাৎ মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে মূলত তাদের এই আন্দোলনের যুক্ত হওয়া, অর্থাৎ মিটফোর্ডে আহ কালা চান ওরফে সোহাগকে আহ নৃশংসভাবে হত্যার অভিযোগে কিন্তু এমন কিন্তু
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সংগ্রাম, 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 রাজপথ, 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 action, action, direct action, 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 direct action, direct action, তোমার আমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, খুনিদের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, চালো রে চালো, আগুন জ্বালো, সন্ত্রাসীদের বিরুদ্ধে, আগুন জ্বালো,
বর্তমান বাংলাদেশের চলমান চাঁদাবাজের সন্ত্রাসীর বিরুদ্ধে কিন্তু সকলে প্রতিরোধ গড়ে তুলছেন। আপনারা সরাসরি দেখছেন ঢাকা কলেজ থেকে যে যেখান থেকে দেখছেন তারা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, যেমনটি বলছিলাম যে আসলে গত নয় তারিখে
সংগ্রাম, সংগ্রাম,
ঘটনা সারা বাংলাদেশে কিন্তু সাধারণ মানুষ
লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে।
দেশে চলমান চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল তারা ডাক দিয়েছে।
দর্শক, যেমনটি কিন্তু আপনাদের দেখাচ্ছি, আহ আন্দোলন কিন্তু শুরু করেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা, ধীরে ধীরে জড়ো হতে শুরু করেছে তারা, আহ এবং তারা যেটি বলছে যে চাঁদাবাজের বিরুদ্ধে তাদের এই আন্দোলন আহ চলমান থাকবে, অর্থাৎ যতদিন পর্যন্ত চাঁদাবাজের বিচার না হয় ততদিন পর্যন্ত আহ তাদের এই আন্দোলন আহ চলমান থাকবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম সবশেষ ঢাকা কলেজের অবস্থান। হুম।
আপনি।
কি ভাই আপনারা মানে এই যে এই সাংবাদিকের সব আপনি এখানে আসছেন, আপনি
ভাই বেরোন বেরোন। আগে কথা বলেন।
সংগ্রাম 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 সংগ্রাম।
সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম।